অফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাদের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে তারিখ হচ্ছে নভেম্বর মাসের তিন তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ কার্তিক মাসের আঠারো তারিখ চৌদ্দ বত্রিশ বাংলা এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজড়ি ক্যালেন্ডার মোতাবেক জমা দিউল আউ্বাল মাসের এগারো তারিখ চোদ্দো সাতচল্লিশ হিজড়ি অফ কোরআন ইউটিউব চ্যানেলে আমরা মহান আল্লাহরব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই মাত্র পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি এবং তার বাংলা অর্থ উপস্থাপন করি ইংরেজি এবং বাংলা ভাষ্যে অর্থ উপস্থাপন করি আজকে আমরা বাংলা ভাষে একশত চৌত্রিশ নম্বর পর্ব উপস্থাপন করবো ইনশাল্লাহ এবং এই আয়াতে একশত পাঁচ থেকে একশত এগারো নম্বর আয়াত তেলাওয়াত করব সুরা বণি ইসরাইল সুরা বণী ইসরাইল সতেরো নম্বর সুরা তার একশত পাঁচ থেকে একশোতে এগারো নম্বর আয়াত এবং এখানেই বনি ইসরাইল তেলাওয়াত ও অর্থ উপস্থাপন শেষ বনি ইসরায়েল একশো এগারোটি আয়াত আছে আমরা শুরুতেই বনি ইসরায়েলের যে পাঁচ ছয়টি পর্ব করেছি সেখানে বিভিন্ন পর্বের শুরুতে অনেকগুলো কথা বলেছি আজকে আবার কয়েকটি কথা পুনরায় উল্লেখ করছি যাতে আমাদের স্মৃতিতে জাগরুক থাকে নামের রহস্য বনি ইসরায়েল মানে হলো ইসরাইল অর্থাৎ ইয়াকুবের বংশধর আল্লাহ রব্বুল আলমিনের নবী ইয়াকুব আলেসালামের অপর নাম ছিল ইসরায়েল বনি ইসরাইল মানে ইসরায়েলের বংশধর এই সুর পবিত্র সুরা ইস বনি ইসরায়েলের আরেকটি নাম হচ্ছে সুরা ইসরা মানে রাত্রিকালীন ভ্রমণ এই সুরার চার থেকে আট নম্বর আয়তে বনি ইসরায়েলের উত্থান পতনের ব্যাপারে আলোচনা হয়েছে সেখান থেকে সুরাটির নামকরণ হয়েছে বনি ইসরাইল আমরা অতি অতিপূর্বে আলোচনা করেছি এই সুরায় বেশ মৌলিকভাবে যা আলোচনা হয়েছে সেগুলো হল আমরা একটু পড়ে যাচ্ছি আল ইসরাও মিরাজের ঘটনা আলোচনা হয়েছে মৌসালা ইসলামকে দেওয়া বিশেষ ও বনী ইসরায়েলের ব্যাপারে আলোচনা হয়েছে অবাধ্যতার শাস্তি হিসেবে চরম অপদস্থ হওয়ার পর এক সময় বনী ইসরায়েলের বিজয় ও নিজেদের রাজ্যে পুনরায় দখল আলোচনা হয়েছে পবিত্র কোরআনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আলোচনা করা হয়েছে এসেছে আল্লাহ রসীম ক্ষমতার কিছু উদাহরণ বাবা মামার সাথে করণীয় বর্জনীয় বিষয়গুলো আলোচনা হয়েছে আঠারো থেকে পঁচিশ নম্বর আয়াতে নিকটাত্মীয় দরিদ্র মুসাফিরদের অধিকার ইসলামী সমাজের মৌলিক কিছু নীতিমালা তুলে ধরা হয়েছে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করার দাবি পুরোপুরি নাকচ করে দেওয়া হয়েছে সেই সাথে মুস্রিকদের গর্তমের গোপন কারণও উঠে এসেছে এরপরে আলোচনা হয়েছে মৃত্যুর পর পুনরুত্থানের ব্যাপারে মুসিকদের অবিশ্বাস ও নানারকম ভ্রান্ত বিশ্বাস দূর করতে তাদের সাথে মুক্ত আলোচনা সকল শয়তানি পাপের গোড়ায় আছে অহংকার মানুষের উপর আল্লাহর অনুগ্রহ এবং পরকালের কিছু চিত্র তুলে ধরা হয়েছে নবী সাল্লাহ আল্লাহামকে মুর্শিকদের প্রলোভন ও তার প্রতি আল্লাহর নিদর্শন আলোচনা হয়েছে মুর্শিকদের অলৌকিক নিদর্শন দেখার আবদারের জবাবে এবং সর্বশেষ যে পর্বে এখন বলবো একশো চৌত্রিশ এবং তার আগের একশো তেত্রিশ এই পর্বে আলোচনা হচ্ছে হয়েছে নিকব মুসে আলাহ ইসলামকে দেওয়া কিছু নিদর্শনের আলাপ আল্লাহর পবিত্র নামগুলো উচ্চারণ করে করে তার কাছে দোয়া করার আবেদন এবং ইবনে কাসির তফসির ইবনে কাসির থেকে একটি অংশ পড়ে শোনাচ্ছি তোমার রব যাকে চান তাকে জীবিকা বাড়িয়ে দেন আবার কখনো কমিয়ে দেন তার বান্দাদের ব্যাপারে তিনি সব জানেন শোনেন দেখেন এই আয়াতে ইমাম ইবনাল কাসির রহমতুল্লাহ আলাই এর একটি কেস স্টাডি আমরা তুলে ধরবো তিনি লিখেছেন আল্লাহ খুব ভালো করেই জানেন ও বোঝেন কার ধন্দ দরকার আর কার গরিব থাকা ভালো কোনো কোনো বান্দার জন্য দরিদ্রতাই উত্তম কেননা সে যদি ধনী হতো তাহলে তার দিন ক্ষতির মুখে পড়ত আবার কোনো কোনো বান্দার ক্ষেত্রে টাকা পয়সাওয়ালা হওয়াই ভালো কেননা সে গরিব হলে তার দিন ঝুঁকিতে পড়তো এর বাইরেও আরেকটা দিক আছে ধন দৌলত কারা জন্য হতে পারে মারাত্মক পরীক্ষা আবার দরিদ্রতা হতে পারে ভীষণ কোনো কোনো শাস্তি কাজেই আমরা জানি না প্রাচুর্য বা দরিদ্রতা আমাদের কার জন্য কি হিসাবে আসবে নিয়ামত নাকি শাস্তি তাই সবসময় আল্লাহর দরবারে আশ্রয় চাইতে হবে আরেকটি অংশ হচ্ছে পড়ার তফসির ইবনে সাদি সেখান থেকে আসে এসুরায় বনি ইসরায়েলকে লক্ষ্য করে আল্লাহ তালা বলেছেন তোমরা অবাধ্যতার পুনরাবৃত্তি করলে আমিও শাস্তি পুনরাবৃত্তি করব। আমি জাহান্নামকে চরম অবাধ্য লোকদের জন্য কারাগার বানিয়ে রেখেছি ইমাম সাদি রহমতুল্লাহ আল্লাহ এই আয়তের চমৎকার একটি রিফ্লেকশন তুলে এনেছেন তিনি বলেন এখানে মুসলিম উম্মার জন্য একটি সতর্কবার্তা আছে তারা যদি লাগাতার গুনাহে জড়ায় তবে বনি ইসরাইলের মতো তাদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে আল্লাহর সুন্না অর্থাৎ আল্লাহ আল্লাহর রীতি কখনো বদলায় না কাজেই যদি কখনো আমরা দেখি যে কাফির বা জালিমরা মুসলিমদের উপর খবরদারি করছে তখন আমাদেরকে বুঝে নিতে হবে ওইটা মুসলমানদের পাপের ফল মুসলিমদের কৃতজ কর্মের কারণেই আল্লাহ তাদের ঘরে শাস্তি চাপিয়ে দিয়েছেন মুসলিমরা যদি আল্লাহর কোরআন আঁকড়ে ধরে আর নবীজি সাল্লাহ আলিয়াল্লামের শূন্য অনুসরণ করে তাহলে আল্লাহ তাদেরকে দুনিয়ায় ফের প্রতিষ্ঠিত করবেন আর শত্রুদের উপর তাদেরকে বিজয় দিবেন আমরা এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছি যে কিতাব থেকে তেলাওয়াত এবং অর্থ বলছি সেটি হচ্ছে তর্জমায় কোরআন কনজুল ইমান যেটি করেছেন আলা হজরত ইমাম মোহাম্মদ আহমদ রাজা খান বেরুলবির রহমতুল্লাহ ও তফসির নুরুল ইরফান যেটি করেছেন হাকিমুল ওহম্মদ আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নইমি রহমতুল্লাহ এই দুইটির

اللهم صل على محمد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك إلا مبشرا ونذيرا وقرآنا فرقناه لتقرأه على الناس على و ونزلناه تنزيلا قل آمنوا به أو لا تؤمنوا إن الذين أوتوا العلم من قبله إذا أطلع عليهم يخرون للأذقان سجدا ويقولون سبحان ربنا إن كان وعد ربنا لمفعولا এই স্থানে শ্রেষ্ঠা দিতে হবে আমি তেলাওয়াত করে অর্থ বলার পর আমি নিজে শ্রদ্ধা দেব আপনারা যারা শুনছেন শুনবেন সেদ্ধা দেবেন পবিত্র কোরআনের শ্রেষ্ঠাগুলির মধ্যে চতুর্থ শ্রেষ্া হলো তেলাওয়াতের শেষদাগুলিতে চার নম্বর শ্রেদ্ধা হল সুরাবণী ইসরালের একশো নয় নম্বর আয়াত আমি যেটা এখনই পড়লাম ويخرون للأذقان يبكون ويأذيدهم قشعا سجدا قل قُلِدْ الله او الرحمن ايما ما تدعوا فله الاسماء الحسنى ولا تجحر بصلاتك ولا تخافت بها وابتغي بين ذلك سبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ইসরাইল তেলাওয়াত শেষ অর্থ একশো চার পাঁচ নম্বর আয়াত থেকে এবং আমি কোরআনকে সত্য সহকারে অবতীর্ণ করেছি এবং সত্যের জন্যই অবতীর্ণ হয়েছে এবং আমি আপনাকে প্রেরণ করি নাই কিন্তু সুসংবাদদাতা সতরকারী রূপেই অর্থাৎ আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা ও সতর্কারী রূপে সতর্ককারী রূপে এবং কোরআনকে আমি পৃথক পৃথকভাবে অবতীর্ণ করেছি খন টুকরা টুকরা করে ধারাবাহিকভাবে যাতে আপনি তা মানুষের নিকট থেমে থেমে পাঠ করতে পারেন এবং আমি সেটাকে ক্রমশ ধীরে ধীরে অবতীর্ণ করেছি একশো আপনি বলুন তোমরা এর উপর ইমান আনো অথবা না আনো নিশ্চয়ই ওই সব লোক যারা এটা অবতীর্ণ হবার পূর্বে জ্ঞান লাভ করেছে যখনই তা তাদের উপর পাঠ করা হয় তখন তারা থুতনির উপর ভর করে সাজদায় লুটিয়ে পড়ে এখানে দুইশো বাইশ নম্বর টিকাটি হচ্ছে এরূপ এ থেকে বোঝা গেল কিতাবি সম্প্রদায়ের আলিমগণ আগে থেকেই রসুল পাক সাল্লাহসাল্লামের শুভাগমনের অপেক্ষায় ছিলেন এবং কোরআন করিম অবতরণের কথা স্বীকার করতেন আর রসুল পাক সাল্লাহসাল্লামকে দেখে ও কোরআন শুনে ইমান নিয়ে এসছেন যেমন হজরত আবদুল্লাহ ইবনে সালাম প্রমুখ রাদিয়াল্লাহম হে মুসলমানগণ তোমরাও তাদের অনুসরণে সাজদা করো এ শ্রদ্ধা হয়তো কৃতজ্ঞতা প্রকাশের সাদ্দা ছিল নতুবা আল্লাহর মহত্বের প্রতি ছিল আমরা আয়াত একশো আটে যাই এবং বলো পবিত্রতা আমাদের রবের জন্য নিঃসন্দেহে আমাদের রবের প্রতিশ্রুতি পূর্ণ হবার ছিল কানা রশো নয় এবং থুতনির উপর ভর করে লুটিয়ে পড়ে ক্রন্দনরত হয়ে আরে কোরআন তাদের অন্তরে বিনয় বৃদ্ধি করে সেজদা একশো নয় নম্বর আয়াত তেলাওয়াত অর্থ যারা শুনছেন অনুগ্রহপূর্বক সেজদার পরবেন তেলাওয়াতের শেষদা একশো দশ নম্বর আয়াত আপনি বলুন আল্লাহ বলে আহ্বান করো কিংবা রহমান বলেই ডাকো যা বলেই আহ্বান করো সবই তার সুন্দর সুন্দর নাম এবং আপন নামাজ না খুব উচ্চ স্বরে পড়বা পড়বে পড়িও না একেবারে ক্ষীণ স্বরে পড়িও এবং এই দুইয়ের মধ্যখানে পথ অনুসন্ধান কর আয়াত একশো এগারো এবং পবিত্র সূরা মানি ইসরাহলের শেষ আয়াত এবং এইভাবে বলো সমস্ত প্রশংসা আল্লাহরই বকুলিল হামদুলিল্লাহ বকুলিল হামদ বলো বল সমস্ত প্রশংসা আল্লাহরই যিনি নিজের জন্য সন্তান গ্রহণ করেন নি এবং বাদশাহীর মধ্যে কেউ তাঁর শরিক নেই আর দুর্বলতার কারণে তার কোনো সাহায্যকারীর প্রয়োজন নেই এবং তার মহত্ব ঘোষণার নিমিত্ত তাকবীর বল আয়াতটি আমি শেষ তেলাওয়াত করছি বকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াতাকিল ওয়ালা দাউ ওয়া লাম ইয়াকুল লাহু ফিল মুলকি ওয়ালাম ইয়াকুল্লাহু ইয়াকুল লাহু যুল্লি وَقَبِّرْهُ تَكْبِيرًا تلاوت شیش اور تو برساون شیش سورہ بنی اسرائیل شیش السلام علیکم ورحمت اللہ وبرکاتہ